তো welcome back to my YouTube channel. MK সাউন্ডের 4D 15 ইঞ্চি সাউন্ড বক্সের কাজ চলছে। অলরেডি এখানে সব মালগুলো সব ছুটি হয়ে গেছে, আজকে 12 তারিখের পর পরীক্ষা শেষ হয়ে গেছে। তো ওখানে একটা রেডি হয়ে গেছে, এখানে একটা স্পিকার টাইট করা হচ্ছে, আর র্যাকগুলো এখানে রয়েছে। তো এটা সম্ভবত পরশু দিনে ডেলিভারি হয়ে যাবে। তো মালিকবাবু যদি ভিডিও দেখে থাকো, গাড়িওয়ালার সঙ্গে কন্ট্যাক্ট করে রাখতে পারো। তো অলরেডি আমরা কাল পরশু করে মাল দিয়ে দিচ্ছি, এতদিন চুপ করেছিল। তো অলরেডি আমাদের,
হাতে তোমার।
তোর নামটা কী রে? নামটা কি? কি জোরে বা কি নাম? চন্দু। আর এটা হচ্ছে আমাদের সূর্য, চন্দ্র আর সূর্য, ঠিক আছে? দুজনেই আপাতত কাজ করছে। আর হাসি দেখো মুখে, চশমা নিয়ে হাফ প্যান্ট পরে, গরমের চোটে কী করবো বন্ধুরা, ও বাইরে কাজ করা যাচ্ছে না, ভীষণ রোদ। তো আজকে মোটামুটি এই কাজগুলো হচ্ছে। তো এই জালগুলো একটু রং করতে হবে এই জালগুলোতে। তো এখন লাল লাল চলছে। তো কারো যদি পপ বেস বা সাউন্ড সিস্টেম যদি লাগে অবশ্যই যোগাযোগ করো। তো অলরেডি QW4-এর কাজ হবে মা কালী সাউন্ডের। তো আজকে কিছুটা কাজ করা হয়েছে QW4-এর, তো এরপরে কাজ করব। তো চুপ কর না। যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কারো অর্ডার দেওয়ার প্রয়োজন থাকলে 4D 6D আচ্ছা পপ মেগাবেস অবশ্যই যোগাযোগ করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে DJ CHINTU, আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান। অলরেডি বন্ধুরা এমকে সাউন্ডের আজকে কমপ্লিট হয়েছে বক্স টোটালি। এদিকে দেখতে পাচ্ছ, এদিকে একটা আর এদিকে একটা, ওই যে জালিগুলো আছে হালকা করে একটু রং মেরে দিতে হবে এদিকে জালিগুলো। তো বন্ধুরা, তো অলরেডি এমকে সাউন্ডের কালকে মাল ডেলিভারি হবে, আজকে কমপ্লিট হয়ে গেছে। সম্ভবত কালকে একটু হালকা টেস্ট ফেস্ট করব, করে মালটা ডেলিভারি করব। মালটা প্রায় ঝুলেছে প্রায় 2 মাস 2.5 মাস ধরে। তো আজকে মালটা কমপ্লিট হয়ে গেছে, তো মালটা চলে যাবে, কালকে ডেলিভারি হবে। কারো যদি এই ধরনের মাল লাগে অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।